অনেক দিন আগেকার কথা, একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত টুনা আর টুনি। তাদের ছিল ছোট্ট সংসার। তার সংসারে টুনা আর টুনি ছাড়া একটি বাচ্চা আছে, তার নাম হচ্ছে টুনটুন।
আর সেই জঙ্গলে ছিল দুষ্টু এক শিয়াল। শিয়ালটা ছিল অনেক চালাক। সে মানুষের জিনিস চুরি করে খেত।
টুনারা ছিল অনেক গরিব। তাদের চাষবাস করার মতো কোনো জায়গা জমিন ছিল না। তাদের কিছু ছাগল ছিল, সেই ছাগলগুলো দিয়ে তাদের দিনকাল চলতো। টুনা ছিল অনেক সরল সোজা। একদিন টুনা বলল,
টুনি, আমাদের ছাগলগুলো বড় হয়ে গেছে, আমার কাছে কোন টাকা পয়সাও নেই, আমাদের ঘরে কোনো খাবার নেই, ছাগল দুটো বিক্রি করে কিছু খাবার কিনে নিয়ে আসি, তুমি কি বলো?
ঠিক আছে, তোমার কাছে যত টাকাও নেই, ঘরে খাবারও নেই, ছাগলও বড় হয়ে গেছে, ঠিক আছে যাও বিক্রি করে কিছু খাবার কিনে নিয়ে আসো।
যখন তারা এসব কথা বলছিল তখন বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক দুষ্ট শিয়াল। তখন সেই দুষ্ট শিয়ালটা তাদের বাড়ির পিছন থেকে সব কথা লুকিয়ে লুকিয়ে শুনছিল। সে তখন মনে মনে ভাবতে থাকে,
দাঁড়া টোনা, আমি তোর ছাগল বিক্রি করাচ্ছি, এই ছাগলগুলো আমি চুরি করে নিয়ে বিক্রি করব।
শিয়ালটা তখন এই কিছু বলে সেখান থেকে চলে যায়। এদিকে রাত নেমে আসে। ওদিকে টুনা আর টুনি তখন তারা নিশ্চিন্তায় ঘুম এসে যায়। এদিকে পাজি শিয়ালটা তখন বলতে থাকে,
যাই, অনেক তো রাত হয়ে গেল, টুনা আর টুনি ওরা ঘুম এসে গেছে, এটাই সুযোগ, আমি চালু করে গিয়ে তার ছাগল দুটো চুরি করে নিয়ে যাব, বাজারে নিয়ে গিয়ে বেচে দেবো, কি ভালো কিছু পয়সা পাবো।
শিয়াল তখন এই কথা বলে টুনটুনির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
এই তো চলে এসেছি, ওই তো ছাগলগুলো দেখা যাচ্ছে, চালু করে চুরি করতে হবে।
এই বলে শিয়ালটি তার দুটি ছাগল চুরি করে নেয়। আর অন্যদিকে টুনটুনি তারা কোনো কিছু জানে না।
পরের দিন সকাল হয়ে যায়। এদিকে টুনা টুনিকে বলতে থাকে, টুনি শোনো, আমি ছাগল নিয়ে বাজারে চলে গেলাম।
এই কথা বললে টুনা সেখান থেকে উড়ে চলে যায়। উড়ে যেতে যেতে গোয়ালের সামনে যেতেই দেখে তার দুটি ছাগল নেই। সে তখন
এসব দেখে টুনা তখন কান্নায় ভেঙে পড়ে আর তখন সে জোরে জোরে কান্না করতে থাকে আর বলতে থাকে, এত বড় ক্ষতি আমার কে করলো, আমার কাছে এমনিতেই টাকা নেই। সে অনেক জোরে জোরে কান্না করতে থাকে।
টুনার কান্না শুনে তখন টুনি সেখানে তার বাচ্চা সঙ্গে এসে বলে, তুমি কান্না করছো কেন, কি হয়েছে বলো আমাকে।
তখন টুনি বলতে থাকে, তুমি কাঁদছো কেন টুনা, তুমি আমার কথার জবাব দিচ্ছ না কেন?
যখন দেখতে পারলো টুনা কোনো জবাব দিচ্ছে না, শুধু কেঁদে যাচ্ছে, তখন তার চোখ গেল গোয়ালের ঘরের দিকে। তখন সে দেখতে পারে তার গোয়াল ঘরের মাত্র দুইটি ছাগল আছে, আর ছাগল নেই। এসব দেখে সে কান্না করতে থাকে। তার মেয়ে টুনটুন তখন কান্না করতে থাকে।
বাবা মা, তোমরা কান্না করো না, দেখো আমি তো কাঁদছি না, যে আমাদের ছাগল চুরি করে নিয়েছে আল্লাহ তাকে অবশ্যই শাস্তি দেবে। কিন্তু বাবা, তোমরা কান্না করো না, প্লিজ বাবা, তোমাদের কান্না বন্ধ করো। বাবা, তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে চোরটা এসেছিল সে আমাদের সব ছাগল নিয়ে যায়নি, না হলে আমাদের অনেক কষ্ট হতো। আমাদের আরো তো ছাগল আছে দুটো, সে দুটো বড় করে তারপরে আমরা এটাকে বিক্রি করব। তোমরা কেঁদো না বাবা।
তাদের ছাগল চুরি হবার পর তাদের চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। ঘরে হালকা কিছু টাকা ছিল, সেই টাকাগুলো নিয়ে টুনা তখন বাজারে চলে যায়। বাজার থেকে কিনে আসার ফেরার পথে দেখতে পায় সেখানে একটি শিয়াল দুইটি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে তার মনে হলো তার ছাগলের মতো দেখা যাচ্ছে। আরে এ দুটো তো আমার ছাগল, আমি যাই যেটা জিজ্ঞেস করে দেখি এ ছাগলটা কোথায় পেল শিয়াল।
টুনা তখন উড়ে শিয়ালের কাছে যেয়ে তখন বলতে থাকে, শিয়াল মামা, এই ছাগল দুটো কার? এই ছাগল দুটো তো সেম আমাদের ছাগলের মতোই লাগছে।
এই টুনা, তুই কি পাগল হয়ে গেছিস? তোর ছাগল হারানোর চোখ করে? হ্যাঁ, এটা আমার ছাগল, আমি পেলে বসে বড় করেছি, তোর কেন হতে যাবে? যেটা দেখবি সেটাই তোর নাকি? যা সেখান থেকে, ফোট এখান থেকে যা। আমার ছাগল বিক্রি করতে দে, আমাকে বেশি জ্বালাতন করিস না, ফোট এখান থেকে।
শিয়ালের মুখে এসব কথা শুনে তখন টুনা সেখান থেকে উড়ে চলে যায়। টুনা বাসায় গিয়ে টুনিকে বলে, জানো আমাদের ছাগলটাকে আজকে বাজারে দেখলাম, মনে হয় শিয়াল চুরি করে নিয়েছে। আমার তো পুরাই সন্দেহ হচ্ছে শিয়ালকে দিয়ে। এদিকে তার ছোট্ট মেয়ে এই কথা শুনে সে তখন তাকে সন্দেহ করতে লাগলো।
টুনটুন তখন বলতে থাকে, বাবার মুখে সব কথা শুনে আমার কেন জানি শিয়ালকে খুব সন্দেহ হচ্ছে। আমাদের ছাগল চুরির পিছনে শিয়ালের পুরোপুরি হাত আছে। পাজি শিয়াল, আমি তোকে দেখে নিব।
এই বলে টুনি সেখান থেকে উড়ে চলে যায়। এভাবে কিছুদিন চলে যাওয়ার পর একদিন টুনা আর টুনি গাছে বসে গল্প করছিল। তখন টুনা বলতে থাকে,
টুনি, ছাগলগুলো বড় হয়ে গেছে, ছাগলগুলো আমাদের বাজারে বিক্রি করতে হবে, সেখান থেকে কিছু পয়সা আসলে আমাদের চলাচল করতে সুবিধা হবে, তুমি কি বলো?
ঠিক আছে, ছাগল বিক্রি করবে করো, কিন্তু এবার একটু সাবধানে বিক্রি করো। সেবার তো আমাদের ছাগলগুলো সব চুরি হয়ে গেল।
তারা দুজন সেখানে গাছের ডালে বসে বসে গল্প করতে থাকে। কখন যে সন্ধ্যা হয়ে গেছে তারা জানেই না।
টুনি, তুমি বাসায় চলে যাও, সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু পরে আসছি, তুমি যাও, আমি গোয়ালঘরটা দেখে আসি।
এই কথা বলে তখন টুনা সেখান থেকে উড়ে চলে যায়। সেদিকে গোয়াল ঘরে গিয়ে দেখে ছাগল দুটো ঠিকই আছে। সে তখন মনে অনেক খুশি হয়।
না, সবকিছু ঠিকঠাকই আছে, আমি এমনিতে চিন্তা করতেছিলাম, আমি যাই বাসায় চলে যাই, যাই একটু ঘুম দিয়ে, রাত হয়ে গেছে।
এসব কথা বলে টুনা সেখান থেকে উড়ে চলে যায়। বাসায় গিয়ে টুনা আর টুনি তারা দুজনই ঘুম দেয়, অথচ তার মেয়ে জেগে থাকে।
ধারণা অনুযায়ী যদি আমার ধারণা সত্যি হয়ে থাকে তাহলে পাজি শিয়ালটা আজকে ঠিকই আসবে আমাদের ছাগল চুরি করতে। কিন্তু আজকে আমি ঘুমাবো না, সারা রাত জেগে থাকবো। শিয়ালকে আমি হাতে নাতে ধরবো, ওকে আমি উচিত শিক্ষা দিব, ও আমাদের দুটো ছাগল চুরি করেছে।
এই বলে টুনটুন তখন সেখান থেকে উড়ে চলে আসে গোয়াল ঘরে। গোয়াল ঘরে এসে দেখে ছাগলের সেখানে দুটি ছাগল আছে।
সে ছাগলের দিকে এক নজরে তাকিয়ে থাকে। হঠাৎ করে সে দেখতে পায় গোয়াল ঘরের ওদিকে কে কে যেন আসছে।
অন্ধকারে তো কোনো কিছুই বোঝা যাচ্ছে না, ওটা কে আস্তে আস্তে এদিকে আসতেছে? আমি তো যাই একটু যেয়ে দেখি ওটা কে, সে শিয়ালটা না তো? এ কি, আমি কাকে দেখতে পাচ্ছি? এটা তো সেই পাজি শিয়ালটা। ওকে আমি আজকে জন্ম শিক্ষা দিয়ে ছাড়বো। ও আমার দুটো ছাগল চুরি করে নিয়ে গিয়েছে। সত্যি তো দেখতে পাচ্ছি সেই দুষ্টু শিয়ালটা আবার এসেছে আমাদের ছাগল চুরি করতে। চালু করে যেতে হবে, মা বাবা মনে হয় ঘুমাচ্ছে, আমি চালু করে গিয়ে মা বাবাকে ডেকে তুলি।
এই কথা বলে চালু করে টুনটুন মা বাবার কাছে চলে যায়।
বাবা বাবা তুমি চালু করে উঠো, ঘুমে থেকে তোমরা চালু করে উঠো। এই আগের দুষ্ট শিয়ালটা আমাদের ছাগল চুরি করতে আবারও চলে এসেছে, তোমরা চালু করে উঠো।
মেয়ের কথা শুনে টোনা আর টুনি চালু করে লাফ দিয়ে ঘুমে থেকে উঠে যায়। তখন বলতে থাকে, চালু করে চলো।
টুনা বলতে থাকে, টুনি চালু করে চলো, না হলে আগের মতো এই শিয়ালটা আমাদের ওই দুইটা ছাগলও চুরি করে নিয়ে যাবে।
তারা তখন তাড়াতাড়ি করে গিয়ে দেখে শিয়াল ছাগলের সামনে দাঁড়িয়ে হাসতাছে। তখন তারা বলতে থাকে, এই শিয়াল তুই সর এখান থেকে। তখন ছাগল দুটিকে সরিয়ে তার সামনে গিয়ে দাঁড়ায়। তখন তারা তার পরের দিন শিয়ালকে সাথে নিয়ে তখন তারা তাদের রাজার কাছে যায়। ঈগল রাজার কাছে গিয়ে তখন বলতে থাকে, রাজা আমি বিচার চাই। হ্যাঁ টোনা বল, কি বলবি বল, তোদের সমস্যা কি? তোরা তো আমার কাছে সোজা আসিস না, বল তোদের কি হয়েছে?
মহারাজ আমার ছাগল চুরি করেছে, আমার অনেক রকম সমস্যা হয়েছে, একটা বছর আমি কত কষ্ট করেছি, বাচ্চা নিয়ে আমি থাকতে পারি না, অনেক কষ্ট করেছি, আপনি তার বিচার করুন।
ঈগলের কাছে শিয়াল বলতে থাকে, বিশ্বাস করেন মহারাজ, আমি এটা চুরি করিনি, আমি চোর না, আমি চুরি করিনি, এটা সব মিথ্যা কথা।
মহারাজ তখন ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে বলতে থাকে, তোমরা আমার কথা শোনো। টোনা আর শিয়াল, তোরা আমার কথা মন দিয়ে শোন। শোন শিয়াল, তুই কাজটা মোটেও ভালো করিসনি। টোনার সাথে তুই এমন কেন করলি? তখন ও একটা গরিব পাখি, তুই ওর সাথে এমনটা কেন করলি? ও একটা বছর কত কষ্ট করেছে বাচ্চা নিয়ে, তুই ওর দুটি ছাগল চুরি করেছিস, ওর ছাগল ছাড়া আর কিছুই নেই, এই জন্য তোর দু হাজার টাকা জরিমানা, আর তুই এই গ্রাম ছেড়ে চলে যাবি, তোর মুখ আমি কখনো দেখতে চাই না। বিচারের রায় দুজনই টোনা এবং শিয়াল মাথা পেতে নেয় এবং টোনা মহারাজকে ধন্যবাদ বলে সে বাসায় চলে আসে।
টুনা বাড়ি এসে টুনটুনকে এবং কি টুনিকে দুজনকে সবকিছু খুলে বলে।
তাদের গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্প থেকে তোমরা কি শিখতে পারলে? যদি কারো কোনো ক্ষতি করে থাকো তাহলে তোমার ক্ষতি আল্লাহ তাআলা নিজেই করবে। গল্পটা।
বন্ধুরা, গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।